রাস্তার দাবিতে পদ অবরোধ বামনগোলা থানা এলাকায়। বামনগোলা ব্লকের পাকুয়াহাট গ্রাম পঞ্চায়েতের তিতপুরে এলাকায় পাকুয়াহাট গাজল রাজ্য সড়ক অবরোধ। তিতপুর প্রাইমারি স্কুল থেকে মালদাপাড়া প্রাইমারি স্কুল পর্যন্ত ও তিতপুর স্ট্যান্ড থেকে বিচনকুড়ি আইসিডিএস পর্যন্ত ঢালাই রাস্তা নির্মাণের দাবিতে মঙ্গলবার প্রায় এগারোটা নাগাদ পাকুয়াহাট গাজল রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকে গ্রামবাসীরা। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, প্রশাসনকে বহুবার জানিয়ে রাস্তা হয়নি, লিখিতভাবে জানানো সত্ত্বেও রাস্তা করা হয়নি। তারই প্রতিবাদ জানিয়ে এদিন পাকুয়াহাট গ্রাম পঞ্চায়েতের তিতপুর এলাকার মহিলা থেকে পুরুষ সকলে একত্রিত হয়ে রাস্তায় নেমে পথ অবরোধ করেন। অবশেষে পাকুয়াহাট ফাঁড়ির পুলিশ ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায়। অবশেষে পুলিশের আশ্বাসে পথ অবরোধ তুলে নেন। এদিন প্রায় ঘণ্টা খানেক ধরে বিক্ষোভ দেখান ওই এলাকার ক্ষুব্ধ বাসিন্দারা। এদিন অবরোধের জেরে সমস্যায় পড়তে হয় পথ চলতি সাধারণ মানুষ।
আপনি জানেন না, ওখানে বট গাছ পড়েছিল, আমি নিজে তিন ঘন্টা থাকলাম, আমি থাকলাম, কি হবে মানে কত কষ্ট।
আজকে আমাদের রাস্তার জন্য অবরোধ। এর আগে দু বছর আগে অবরোধ করছিলাম, সে বিডিওর কাছে লিখিত দেওয়া হয়েছিল, সে রাস্তা করেনি। অ্যাকশন প্ল্যান করা হয়েছিল, ইঞ্জিনিয়ার ম্যাপিং গেছিলো, তবু কাজ হয়নি। আমাদের দুটো রাস্তা, একটা হচ্ছে উদয়ল থেকে তিতপুর প্রাইমারি স্কুল, একটা হচ্ছে তিতপুর থেকে বিচনপুরি রাস্তা, দুটো মিলে দু জায়গাতে অবরোধ চলছে আমাদের। এখন পুলিশ।
আজকে আমার এখানে অবরোধটা হলো যে আমাদের তিতপুর স্কুল প্রাইমারি স্কুলের মোড় থেকে যে উধল মালদাপাড়া স্কুল পর্যন্ত এত রাস্তা খারাপ, যেখানে প্রতিনিয়ত টোটো এবং বাইক কখনো পুকুরে কখনো পাল্টি খেয়ে যাচ্ছে। হ্যাঁ, এরকম একটা পরিস্থিতির মধ্যে দিয়ে দীর্ঘদিন ধরে রাস্তার কোনো কাজই হচ্ছে না। আমরা দু হাজার তেইশ সালে আমরা একবার অবরোধ করেছিলাম, তৎকালীন জয়েন্ট বিডিও এবং থানার প্রশাসন তারা এসছিল, এসে তারা আমাদেরকে কথা দিয়েছিল। আমরা একটা মার্চ পিটিশনও করেছিলাম, তার কপিও আমাদের কাছে আছে।